হাত উঠাইলে মনে
দাও। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। ঠিক কি ঠিক না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে প্রশ্ন জুড়ে মীরজাফরের বেশে। এক মীরজাফর গেছে, আর এক মীরজাফর বসার জন্য বসে আছে। কথা বলেন ঠিক কিনা? নো অমুক, নো তমুক, নো বক্কর, নো সক্কর, ইসলাম ইসলামেশ একমাত্র ইসলামকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআনকে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে রক্ত চুষে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তে নাবুদ, ওদের করতে নস্ত নাবুদ, হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।